Audio Jungle. Audio Jungle.
বাজারে এখন প্রচুর পরিমাণ পালং শাক পাওয়া যাচ্ছে, আর এই পালং শাকের অসাধারণ একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog আপনাদের জন্য দারুণ মজার একটি আনকমন রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটা খেতে এতটাই মজাদার যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই মজাদার এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, কারণ এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণ পালং শাক পাওয়া যাচ্ছে। আর এই পালং শাকের এরকম একটি রেসিপি কখনোই মিস করবেন না। এই রেসিপিটা আমার ফার্স্ট টাইম ছিল, আর এটা খেয়ে আমার কাছে এটা অনেক অনেক ভালো লেগেছিল। আমার মনে হয় এই রেসিপিটা খেয়ে আমার মতো আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার পালং শাকের এই রেসিপিটা। পালং শাকের এই রেসিপিটা কিভাবে আসলে তৈরি করছি সেটা কিন্তু রান্না করতে করতে আপনাদেরকে সব কিছু শেয়ার করব, তাতে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন। আলাদা করে উপকরণগুলো দেখাতে যাচ্ছি না, সেক্ষেত্রে সময় এমনকি ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি সরাসরি রান্নার প্রসেস কমপ্লিট করার জন্য। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি পালং শাক, আর এটা কিন্তু একদম ফ্রেশ ক্ষেত থেকে তুলে আনা পালং শাক। আমি আপনাদেরকে ইদানিং ভিডিওতে দেখাচ্ছি যে শাকসবজিগুলো, এগুলো কিন্তু সত্যিই একদম একদম ফ্রেশ বলা যায়, মানে ক্ষেত থেকে তুলে আনা তরতাজা শাক, বাজার থেকে কিনে আনা হয় না। আর এই শাকটা দিয়ে আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। প্রথমে শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে চলে আসলাম রান্নাটা করার জন্য। রান্নাটা করার জন্য প্রথমে আমি প্রায় এখানে এক টেবিল চামচের থেকে একটু বেশি হবে দিয়েছি সাদা তেল। দিয়ে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু হালকা অপেক্ষা করছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি যেটা ছোলার ডাল, যেটা সেই ছোলার ডাল প্রায় হাফ কাপের থেকে কম হবে সে পরিমাণ ছোলার ডালটা আমি এটা ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম। আপনারা ছোলার ডালের বদলে বট বুটের ডাল যেটা সেটাও দিতে পারেন। এখন এই ডালগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, যেন ডাল ভাজার একটা ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে। অনবরত নাড়াচাড়া করে ডালটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে বাকি এক একটা একটা উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে ছয় থেকে সাতটা শুকনো মরিচ। আপনারা ঝাল আন্দাজ মতো দিবেন, আমি কিন্তু এখানে আরও মরিচ অ্যাড করব, তার জন্য আপনাদের সব কিছু দেখে আপনারা যতটুকু ঝাল পছন্দ করবেন সেটা কিন্তু অ্যাড করবেন। দিয়েছি তিনটা কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের থেকে একটু কম হবে পেঁয়াজ। এই পেঁয়াজটা একটু মোটা করে নিয়েছি, আর দিয়েছি ছয় কোয়া রসুন। দিয়ে এবার সব কিছু একত্রে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা মজে যাবে। দিয়েছি এক চা চামচের মতো জিরা, আস্ত জিরা এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছু অনবরত নাড়াচাড়া করে আমি ভাজতে শুরু করে দিব।
যখনই পেঁয়াজটা একটু মজে যাবে সে পর্যায়ে কিন্তু আমি আরও বাকি জিনিস অ্যাড করব। আমার পেঁয়াজগুলো দেখুন খুব ভালোভাবে কিন্তু মজে গেছে, এর থেকে আর বেশি মজানোর কোনো প্রয়োজন নেই। এখন এখান দিয়ে দিচ্ছি আমি একটা চামচের মতো আদা বাটা। আমি আদাটা যদি আপনাদের কাছে আস্ত থাকে সেক্ষেত্রে আপনারা স্লাইস করে একটা চামচের পরিমাণ বুঝে আদাটা দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে আস্ত আদা ছিল না, তার জন্য বাটা আদাটা এখানে আমি অ্যাড করলাম। তারপর দিয়েছি একটা চামচ হলুদের গুঁড়া, এমনকি একটা চামচ মরিচের গুঁড়া। এই যে রেসিপিটা তৈরি করছি এই রেসিপিটা কিন্তু অনেকটা পরিমাণ ঝাল হয়, আসলে একটা ঝাল ঝাল রেসিপি। তবে আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সে আন্দাজ মতো কিন্তু আপনারা ঝালটা এখানে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো, এমনকি আমি যতটুকু ঝাল পছন্দ করি সে আন্দাজ মতোই ঝালটা অ্যাড করলাম। তারপর এরকম এখন ডাল আর মশলাগুলোকে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি ব্লেন্ডারে বা শিলপাটায় বেটে নিলেও চলবে। এখন চলে এসেছি রান্না করার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো তেল, কারণ আমার আগে মশলার মধ্যে কিন্তু তেল দেওয়া আছে, তাই তেলের পরিমাণটা এখানে একটু কম অ্যাড করলাম। তারপর তেলগুলো হালকা একটু গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আমি সেই পালং শাকগুলো। পালং শাকগুলোকে আমি কেটে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর এই শাকগুলোকে ধুয়ে ভালোভাবে নিতে হবে যেন শাকের মধ্যে কোনো রকম বালু না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখন এই শাকটাকে আমি একটু হালকা ঢাকনা দিয়ে ঢেকে তারপর একটু ভাপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন শাকটা অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে সব কিছু একত্রে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, শাকগুলো উল্টে দিব যেন এই পাশটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর শাক থেকে কিন্তু পানি বের হবে। এখনও কিন্তু শাকের মধ্যে আমি লবণটা অ্যাড করিনি। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। দেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিব। লবণটা দিয়ে ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। তারপর সব কিছু একত্রে আবার ভালো করে মিক্স করে নেওয়ার পর একটু ঢাকনা দিয়ে ঢেকে আবার অপেক্ষা করছি। এরপর যে দেখতে পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। আর এখানেই আমি যে মশলাটা, ডাল এবং মশলাটা ভেজে নিয়েছিলাম এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন ব্লেন্ডার করা মশলাটা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। এই যে আমার সবটুকু বাটা মশলাটুকু এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার শাকের সাথে খুব ভালোভাবে মিক্স করে দিব। আর যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার শাকের সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেখুন যখন এরকম বলক চলে আসবে তখন একটু নাড়াচাড়া করে দিতে হবে, একটু অনবরত নাড়াচাড়া করতে হবে। এটা যেহেতু ডাল দেওয়া তাই নিচে লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে, তাই একটু মাঝে মাঝে একটু ঘন ঘন নাড়াচাড়া করবেন, তাহলে নিচে পুড়ে বা লেগে যাবে না। আর এখন আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, ঢাকনা দিয়ে না ঢেকেই সুন্দরভাবে এটাকে আমি অনবরত নাড়াচাড়া করতেই রান্না শুরু করে দিব, রান্নাটা করব। এভাবে নাড়াচাড়া করে রান্নাটা করতে করতে একসময় দেখবেন আপনার শাক থেকে তেলটা বেরোতে শুরু করে দিবে আর শাকের সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন এখন নিশ্চয়ই আপনারা, এই যে আমার শাকের কিন্তু সম্পূর্ণ তেলটা বের হয়ে এসেছে, কোনো রকম কিন্তু পানি নেই। এই অবস্থায় চাইলেও আপনারা নামিয়ে নিতে পারেন, আবার চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। তবে আমি আরেকটু টানিয়ে নিব। আর এটা কিন্তু হয়েই গেছে প্রায়। আর এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে ফিরে আসছি। এই তো হয়ে গেল আমার দারুণ মজার পালং শাক দিয়ে ডালের একটি দারুণ মজার রেসিপি। এই পালং শাকের এই রেসিপিটা আপনারা চাইলে কিন্তু গরম ভাতের সাথে, পোলাওর সাথে বা রুটি বা পরোটার সাথেও এটা অনায়াসে খেতে পারেন। এটা এতটাই মজাদার যে আপনি যার সাথে খাবেন তার সাথে কিন্তু এটা খুব ভালো যায়। রেসিপিটা খুবই আনকমন এবং খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে দারুণ মজা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা অলরেডি কাজটা করে নিয়েছেন, আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।